শেষ ওভারে রংপুর রাইডার্সের জয়ের জন্য প্রয়োজন ছিল 9 রান। টি-20 ম্যাচে এই রান আহামরি কিছু না, তবে বোলিংয়ে যখন মোস্তাফিজুর রহমান তখন হিসেবটা অন্যরকম, কেননা এমন ম্যাচ তিনি আগেও বহুবার জিতিয়েছেন। ইনফর্ম রাইলি রুশো ও ব্যাটিং অলরাউন্ডার ফরহাদ রেজা মাত্র 3 রান তুলতে পারায় রাজশাহী কিংস 5 রানের এক রোমাঞ্চকর জয় পেয়েছে। রাজশাহী জয় ফিরলেও টানা 2 ম্যাচে হার দেখল মাশরাফির রংপুর রাইডার্স। এর আগে 136 রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে চমক দিয়েই শুরু করে রংপুর রাইডার্স। অধিনায়ক মাশরাফি বিন মর্তুজাকে ওপেনিংয়ে নেমে এক কথায় চমকে দেন সমর্থকদের, কিন্তু সেই চমক বেশি সময় ধরে রাখতে পারলেন না মাশরাফি। মাত্র 2 বল খেলে 0 রানেই কামরুল ইসলাম রাব্বির বলে ফিরে যান তিনি। এরপর আর কোনো ব্যাটসম্যানই বেশি সময় উইকেটে থাকতে পারেনি। প্রতি ম্যাচের মতো এদিনও বড় স্কোরের আশা জাগিয়ে পারেনি ক্যারিবীয় মহাতারকা ক্রিস গেইল। 2টি 4 ও 2টি ছক্কা হাঁকিয়ে 14 বলে 23 রান করে রাব্বির বলে সৌম্যের হাতে ক্যাচ দিয়ে ফেরেন তিনি। ধীরলয়ে হলেও অনেকটা সময় ব্যাট হাতে উইকেটে কাটিয়ে ফেরেন মোহাম্মদ মিঠুন। 31 বলে 30 রান করে মোহাম্মদ হাফিজের বলে ইভান্সের হাতে ক্যাচ দিয়ে ফেরেন তিনি। আজকে দিনের প্রথম ম্যাচে রাজশাহী প্রথমে ব্যাট করে নির্ধারিত 20 ওভার শেষে 8 উইকেট হারিয়ে 135 রান সংগ্রহ করে। দলের হয়ে সর্বোচ্চ 42 রান করে অপরাজিত থাকেন জাকির হাসান। এই আসরে ছন্ন ছাড়া রাজশাহী এদিনও ভালো শুরু করতে পারেনি। দলীয় 6 রানে ও ব্যক্তিগত 0 রানে মাশরাফির বলে মাঠ ছাড়েন ওপেনার ও দলের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। মাশরাফি পরে 18 রান করা সৌম্য সরকারের উইকেটটিও তুলে নেন। রাজশাহীর হয়ে সর্বোচ্চ 42 রান করে অপরাজিত থাকেন জাকির হাসান। 36 বলে 2টি 4 ও একটি ছক্কার সাহায্যে নিজের ইনিংস সাজিয়েছিলেন এই ব্যাটসম্যান। দুর্দান্ত বল করা মাশরাফি 4 ওভারে 22 রানের বিনিময়ে 2টি উইকেট নেন। 2 উইকেট পান ফরহাদ রেজাও। খবরটি সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।